দুই হাজার পঁচিশের সকল কারিজমা সুইস মিস আজকের লাইভে আপনারা একটা নাম মাত্র অফারে পাবেন। তো যারা যারা নিতে চান, নিতে আগ্রহী, এত সুন্দর ড্রেস হারিয়ে না যায়, সো লাইভটা শেয়ার দিয়ে রাখতে পারেন, তাহলে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। কারিজমার সুইস মিস আজকের লাইভে আপনারা পাবেন, বাংলাদেশের সবচাইতে বেস্ট কোয়ালিটিগুলো পাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে দেখেন তো দুই হাজার পঁচিশের কারিজমা সুইস মিস ড্রেস নিয়ে আসলাম, যেটা exclusive cotton collection, Swiss cotton collection, যেটা সবচাইতে বেস্ট কোয়ালিটিগুলো Shafin Fashion আপনাদেরকে দিবে। লাইভটা সবাই একটু শেয়ার করে দেন, লাইভটা একটু কমেন্টস করে জানান সবকিছু ঠিকঠাক আছে কিনা, পরিপূর্ণভাবে দেখা যাচ্ছে কিনা, আমার সাউন্ড ঠিক আছে কিনা, একটু কমেন্টস করে জানাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, যে কোনো এলাকা থেকে নিতে পারবেন, কোনো অগ্রিম দিতে হবে না, কোনো অ্যাডভান্স দিতে হবে না। আপনার পছন্দের ড্রেস আপনি পেয়ে যাবেন আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে, ঢাকা এবং ঢাকার বাহিরে যে কোনো জায়গায়। লাইভটা ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, কে কোন জেলা থেকে দেখছেন, কোন এলাকা থেকে দেখছেন, একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন সবকিছু পরিপূর্ণ ঠিক আছে কিনা। কোনটা রাখে কোনটা নেবেন আপনারা। কারিজমার সুইস মিস, প্রত্যেকটা কারিজমার সুইস লোন আজকের লাইভে Shafin Fashion দিবে। কালারগুলো দেখছেন কি চমৎকার চমৎকার কালার, কি চমৎকার চমৎকার ডিজাইন, যেগুলো আজকের লাইভে আপনারা একেবারে নাম মাত্র মূল্যে। আপনারা গাইজ করেন তো এটার দাম কত হইতে পারে, আপনারাই বলেন এগুলোর দাম কত হইতে পারে, আপনারাই বলেন। আজকে আপনারা দাম বলবেন, আজকে সবসময় তো আমি আপনাদেরকে দাম বলি, আজকে আপনারা দামটা বলেন তো কত হইতে পারে। এটা কারিজমার সুইস লোন, সবচাইতে বেস্ট কোয়ালিটিগুলো, সবচাইতে কোয়ালিটিফুল ডিজাইনগুলো আজকের লাইভে আপনারা পাবেন বাংলাদেশের সবচাইতে বেস্ট কোয়ালিটিগুলো। একটু শেয়ার করে দেন সবাই, সবাই একটু জানাই দেন আমাদেরকে একটু লাইভটা পরিপূর্ণ ক্লিয়ার আছে কিনা। আপনাদের নিজস্ব গার্লস গ্রুপে শেয়ার করতে পারেন, নিজস্ব আইডিতে শেয়ার করতে পারেন, তাহলে সব আপুরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রথমেই দেখাই সুন্দর একটা পেঁয়াজি কালার, চমৎকার একটা পেঁয়াজি কালার, দেখেন কত সুন্দর। লং আছে ফিফটি টু, বডি আছে এইটটি প্লাস, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। এই সুন্দর কারিজমা সুইস আজকের লাইভে বাংলাদেশের সবচাইতে বেস্ট কোয়ালিটিগুলো আপনারা পাচ্ছেন। ব্যাক সাইড, পুরো ব্যাক সাইড এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, কারিজমার সুইস লোন, কারিজমার সুইস লোন, এটা আজকের লাইভে আপনারা পাবেন বাংলাদেশের সবচাইতে কম দামে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, নামাজি দোপাট্টা। দেখেন কত বড় নামাজি দোপাট্টা, কত বড় নামাজি দোপাট্টা। সালোয়ারটা পিওর সফট কটনের সালোয়ার। সো স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলবেন। এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে আপনারা পাবেন একেবারে পানির দামে। এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে Charizma Swiss lawn, Swiss miss যেটাকে আমরা বলি, সেটা আজকের লাইভে আপনারা পাবেন। সবাই একটু শেয়ার করে দিয়েন লাইভটা, সবাই একটু কমেন্টস করে জানাবেন কে কোন জেলা জেলা থেকে দেখছেন, একটু কমেন্টস করে জানাবেন। ম্যাজেন্ডা কালার, একটা থেকে একটা কালার কম্বিনেশন দেখেন, ম্যাজেন্ডা কালার খুবই সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার, এত চমৎকার চমৎকার ড্রেস। দোপাট্টা দেখছেন, পিওর কটনের ডিজিটাল প্রিন্টের পিওর কটনের সালোয়ার, কটনের দোপাট্টা, কটনের কামিজ। এই সুন্দর কারিজমা সুইস লোনটা পছন্দ হলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার খুবই সুন্দর। লং থাকবে ফিফটি টু, বডি থাকবে এইটটি প্লাস, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। আজকের লাইভে যা নেবেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়। সকল জমজম কারিজমার সুইচগুলো আজকের লাইভে যা নেবেন নয়শো নিরানব্বই টাকা। আপনারা প্রত্যেকটা সুইচ লোন পাবেন, যেটা কারিজমার সুইচ লোন নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা। যে যেটা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলেন। আজকের লাইভে যা নেবেন নয়শো নিরানব্বই টাকায়। অরিজিনাল কারিজমার সুইচ মিস। দোপাট্টা দেখছেন, পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা পিওর এক কালারের সালোয়ার, নয়শো নিরানব্বই টাকায়। সো লাইভ দেখার সাথে সাথে অর্ডার দেন, নয়শো নিরানব্বই টাকা যা নিবেন আজকের লাইভে। খুবই সুন্দর কালারটা দেখছেন, গোল্ডেন কালার। আর কাজের ডিজাইনগুলা দেখেন, ফিনিশিংগুলা দেখেন, আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। মাত্র নয়শো নিরানব্বই টাকা যা নিবেন। আঙ্গুর কালার খুবই সুন্দর, অসাধারণ একটা কালার, আঙ্গুর কালার। দশটা থেকে বারোটা ডিজাইন, বারোটা কালার, বারোটা ড্রেস। সো যার যেটাই লাগবে অর্ডার দিয়ে ফেলেন, নয়শো নিরানব্বই টাকা। আজকের লাইভে যা নেবেন নয়শো নিরানব্বই টাকা। খুবই সুন্দর সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, পিওর কটনের সালোয়ার, হান্ড্রেড পার্সেন্ট কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা। কোয়ালিটিফুল ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটনের ড্রেস নিতে চাইলে Shafin Fashion এখনই লাইক দেন, সাথে থাকেন, অ্যাক্টিভ থাকেন, তাহলে সবসময় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন মেরুন কালার, খুবই সুন্দর চমৎকার একটা কালার, যেটা Shafin Fashion দিবে আজকের লাইভে মাত্র নয়শো নিরানব্বই টাকায়। এত সুন্দর সুন্দর ড্রেস হারিয়ে না যায়, তাহলে কি করতে হবে, লাইভটা শেয়ার দিয়ে রাখতে হবে। তাহলে আপনারা এখন যারা দেখছেন না, রেকর্ডিং লাইভটা দেখতে পারবেন। নয়শো নিরানব্বই টাকা, একটা একটা করে আছে, যা নিবেন প্রত্যেকটা ড্রেস একটার বেশি কিন্তু নাই। সো লাইভ কিন্তু ডিলিট হয়ে যাবে। আজকের লাইভে যা নিবেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই টাকায়, শুধুমাত্র ফেসবুক পেজ আপুদের জন্য আজকে একটা নতুন ড্রেসে একটা অফার দিলাম আপনাদেরকে। মাস্টার্ড কালার খুবই সুন্দর, কোনটা রেখে কোনটা দিবেন, নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই টাকায় প্রত্যেকটা ড্রেস। যারা হোলসেল নিতে চান মিনিমাম ছয় পিস নিতে ট্রাই করবেন, আর যারা রেগুলার ইউজের জন্য নিতে চান দুই তিন পিসের বেশি নিতে চাবেন না কেউ। আগে দেখেন কোয়ালিটি কেমন হবে, কাপড় কেমন হবে, তারপরে অর্ডার দিয়েন।
নয়শো নিরানব্বই। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন, একটা একটা করে আছে, যে যেটাই নিবেন একটার বেশি কিন্তু নাই। ইট কালার, কোনটা রেখে কোনটা নিবেন আপনারা দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন, মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন। নয়শো নিরানব্বই টাকা যা নিবেন আজকের লাইভে। অরিজিনাল কারিজমা সুইস মিস আজকের লাইভে নয়শো নিরানব্বই টাকা। দোপাট্টা দেখছেন, পিওর কটন দোপাট্টা, মাশাআল্লাহ। সালোয়ারটা পিওর এক কালার। এগুলা বারোশো চোদ্দশো পনেরোশো টাকা প্রাইস। আজকের লাইভে মাত্র নয়শো নিরানব্বই। যে যে নিতে চান আজকের লাইভে আপনারা এই অফারটা নিয়ে নিতে পারেন, যার যেটাই লাগবে। লাইভটা কি ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাবেন, সম্পূর্ণ ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, কে কোন জেলা থেকে দেখছেন তাও একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। আর সবাই একটা করে শেয়ার করে দিবেন, তাহলে সবাই দেখে শুনে নিতে পারবে। কালো কালার, এটাও পাবেন নয়শো নিরানব্বই টাকায়। অসাধারণ কালার, অসাধারণ অসাধারণ কালার। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, খুবই সুন্দর একটা কটনের দোপাট্টা। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার। যা নিবেন আজকের লাইভে নয়শো নিরানব্বই টাকায়। খুবই সুন্দর এই কালো কালারটা, কারিজমা সুইস মিস নয়শো নিরানব্বই। কালো কালারটা, কাপড়ের quality hundred percent pure cotton. হাতে পাওয়ার পর বুঝতে পারবেন মাশাআল্লাহ, এটা কি কালার, ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর, অসাধারণ একটা কালার। অনলাইনের সবচেয়ে ভাইরাল ড্রেসটা। দোপাট্টা দেখছেন, আরো সুন্দর দোপাট্টাটা, খুবই সুন্দর। কে দিবে আপনাদেরকে নয়শো নিরানব্বই টাকায়? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion দিবে নয়শো নিরানব্বই। যা নিবেন আজকের লাইভে, প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে নয়শো নিরানব্বই। সো লাইভ দেখার সাথে সাথে অর্ডার দিয়ে ফেলবেন। ফ্রেশ কালার, খুবই সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন, দশটা ডিজাইন, দশটা কালার, দশটা ড্রেস, দশটাই পছন্দের মতো। আপনারা মনোযোগ সহকারে দেখেন, তারপরে অর্ডার দিয়েন। দোপাট্টা দেখছেন, পিওর কটন, একটা একটা করে আছে। যা নিবেন নয়শো নিরানব্বই টাকা আজকের লাইভে। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ড্রেস হান্ড্রেড পার্সেন্ট কালারের কাপড়ের গ্যারান্টি সহকারে পাবেন। Original Charizma Swiss lawn Swiss miss. যারা যা নিতে চান অবশ্যই লাইভ দেখে সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এটাও পাবেন নয়শো নিরানব্বই টাকায়। কালারটা দেখছেন কি সুন্দর এটা। এগুলা পনেরোশো চোদ্দশো টাকা সেল হয়, কিন্তু Shafin Fashion দিবে নতুন বছরে নতুন অফার। যা নিবেন আজকের লাইভে মাত্র নয়শো নিরানব্বই টাকায়। দোপাট্টা দেখছেন, পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা পিওর সফট কটন, তুলার মতো সফট কটনের সালোয়ার। লাইভ দেখার সাথে সাথে অর্ডার করে ফেলেন, লাইভ দেখার সাথে সাথে অর্ডার করতে হবে। নয়শো নিরানব্বই টাকা যা নিবেন আজকের লাইভে নয়শো নিরানব্বই টাকায়। প্রত্যেকটা কারিজমা সুইস আজকের লাইভে পাবেন নয়শো নিরানব্বই টাকা। বেগুনি কালার, জাম বেগুনি কালার, খুবই সুন্দর।
আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন Shafin Fashion কি দিচ্ছে আপনাদেরকে।
তোমার মানে এখনই সংশোধন হওয়ার দরকার, তোমার বয়স হয়েছে।
দশ থেকে বারোটা ডিজাইন, বারোটা কালার আছে, বারো তেরো জন আপুই পাবেন।
একটা সময় একটা সময় তুমি তো মনে করছো না ভাই আমি দোকান দিতেছি, আমি আপনার কাম করবো।
সো হান্ড্রেড পার্সেন্ট শিওর অর্ডার করবেন। নয়শো নিরানব্বই।
ফেরদৌস ভাই আমার কথা
সালোয়ারটা পিওর কটন, হাত দোপাট্টাটা পিওর কটন, কামিজের ফুল কটন, লং থাকবে ফিফটি টু, বডি থাকবে এইটটি প্লাস, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি।
যে আমি দোকানদারি করবো না, এই আপনার কাজ করবো দোকানদার, সেটা এক জিনিস। কিন্তু তুমি যখন এই তোমার যে এই গিটা আরেক জায়গায় ওই লোকও কিন্তু এটাই বলবে নাকি?
যা নিবেন নয়শো নিরানব্বই টাকা। ওয়াও, ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ, কালো কালারটা অস্থির একটা কালার।
তাহলে এই জন্যই তুমি এখানে আসো, ঠিক আছে ভাই আমি আছি, আমার একটু দেখেন, সেটা এক জিনিস।
কি দিচ্ছে Shafin Fashion, কি দিবে Shafin Fashion.
আর তুমি যদি নাগা দাও, আর যদি একদিন দুই দিন তিন দিন, অনেক সময় আমরা এসেও কিন্তু তোমার কথা জিজ্ঞেস করি, এই ফেরদৌস ভাই, আমি বা সাইদুল ভাই, সবাই জিনিস যে কিরে ঘটনা কি?
সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, নয়শো নিরানব্বই। যা নিবেন নয়শো নিরানব্বই। অরিজিনাল কারিজমা সুইস মিস নয়শো নিরানব্বই,
একটা জিনিস খেয়াল রাখতে হবে যে না আমিও বাঁচবো, আমার মহাজনেরও আমার বাঁচাই রাখতে হবে।
নয়শো নিরানব্বই। সবাই একটু শেয়ার করে দিবেন লাইভটা, তাহলে সব আপুরে আমাদের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন।
মহাজন না বাঁচলে তোমার বেতন দেবে আমি যদি না বাঁচি তোমার বেতন দিতে পারবে?
আজকের লাইভে যা নিবেন নয়শো নিরানব্বই টাকায় প্রত্যেকটা ড্রেস হাতে পাবেন আপনারা।
এই যে মোললের কষার সাহেবের আমি এই যে
আগামী চব্বিশ ঘন্টা আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায়, কোনো অগ্রিম দিতে হবে না, কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না।
তুমি মনে করো হিসাব কিতাব আমি দেখি, তার সাথে এইভাবে
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে মাত্র আশি টাকায় ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
দেখা গেল যে এর আগে আমি যে খরচ
এটাও পাবেন আজকের লাইভে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
ওই দিন এক কর্মচারী
সো লাইভ দেখার সাথে সাথে অর্ডার করে ফেলেন, লাইভ দেখার সাথে সাথে অর্ডার করে ফেলেন।
তোর আগ হইছে সে, তারে আমি দেখিনি, তারে আনছে মারবি মারানি পোলা।
বেগুনি কালারটা নয়শো নিরানব্বই টাকা।
আমি শালা প্রতিদিন আমার আঠারো উনিশ হাজার টাকা দোকান খরচ বেচা বিক্রি করি আর না করি, আরে আমি আড্ডার শোক আমার বাদ।
এটা কি কালার? ইট কালার, নয়শো নিরানব্বই। খুবই সুন্দর দোপাট্টাটা, পিওর কটনের দোপাট্টা, খুবই সুন্দর চুন্দির মধ্যে।
দেখলাম যে
যারা একটু চুন্দি পছন্দ করেন এই ড্রেসটা নিতে পারেন। একটা পিডি আছে নয়শো নিরানব্বই টাকা। যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করে ফেলেন, মাত্র নয়শো নিরানব্বই টাকা। আজকের লাইভে প্রত্যেকটা কালার দেখেন, গ্রিন কালারটা দেখেন কত সুন্দর,
ও আর করবো না। এই দোকানে বড় দোকানে সবাই কইতেছে আজকে রতনের চাকরিটা গেছিল খালি আপনার জন্য।
নয়শো নিরানব্বই টাকায় যা নিবেন আজকের লাইভে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইভ হারিয়ে না যায় শেয়ার দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে লাইভটা দেখে শুনে নিতে পারবেন।
মাথায় রাখবা, কিছু বলতে চাই না, এনে বসি এখন কন্টিনিউ।
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে মাত্র আশি টাকায়, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম দিতে হবে না।
আগে মহাজনরে বাছাইতে হবে, মহাজন যদি বাঁচে ভালো থাকে তুমি চাইবে ভাই আমার সমস্যা, তুমি যদি
দোপাট্টা লং থাকবে পাঁচ হাত, কামিজের লং আছে ফিফটি টু, বডি আছে এইটটি প্লাস, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি।
তুমি যদি
চোদ্দশো পনেরোশো টাকার ড্রেস আজকের লাইভে মাত্র নয়শো নিরানব্বই টাকায়। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন আপনার নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো এলাকায়, যে কোনো এরিয়া থেকে নিতে পারবেন। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার ড্রেস আপনার হাতে চলে যাবে আমাদের ডেলিভারি ম্যানের মাধ্যমে। সবাই একটু শেয়ার করে দিবেন লাইভটা, সবাই একটু জয়েন করবেন, একটু হাই হ্যালো দিয়ে জানাবেন কে কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, একটু কমেন্টস করে জানাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের এই ডেলিভারিটা পেয়ে যাবেন।
এই সময় এই সময় যাবা কেন?
আর্জেন্ট ডেলিভারি যারা যারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
তোমার এটা কাটতে তুমি এটা নর্মাল হইলে করতে পারো।
আজকে পনেরোশো টাকার ড্রেস পাবেন আজকের লাইভে মাত্র নয়শো নিরানব্বই টাকায়।
হ্যাঁ শুনবো শুনতেছি, তুমি বলতে পারতা ভাই আমি কিন্তু মিথ্যা কথা বলি না, এখন আমি যদি দয়া।
সো লাইভ দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।